গাজীপুরের জয়দেবপুর রেল স্টেশন থেকে পনেরো টাকা ভাড়া মাত্র, বেশি একটি দূর নয়, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাওয়া যায় এই পার্কে। এটি জায়গাটির নাম কানাইয়া বলে থাকে। কানাইয়ার একটি নদী এবং বিলের পানি একত্রিত হয়ে এখানে একাকার হয়ে বিশাল একটি এলাকা তৈরি করেছে, যে এলাকাটা একটা পিকনিক স্পট বা ঘোরাঘুরির জন্য খুবই দারুণ মুক্ত অঙ্গন। এখানে গাড়ি নিয়ে, ব্যক্তিগত গাড়ি নিয়ে অনেকে এসেছে, মোটর সাইকেল, প্রাইভেট, অনেকে অনেকভাবে এসেছে, ইজি বাইক। আপনিও আসতে পারেন। এটি দেখলে আপনার অনেকটি ভুল ভেঙে যাবে, কারণ আপনি হয়তো অনেক পার্কে গিয়েছেন, অনেক ইয়ে ভালো পার্কে টাকা দিয়ে ঢুকেছেন, কিন্তু এই যেটি দেখালাম এটি নদী, কিন্তু সেগুলো ছিল কৃত্রিম পার্ক, মানুষের তৈরি পার্ক, মানুষ তৈরি করেছে দোলনা, মানুষ তৈরি করেছে খেলনা সেটি। আর এখানে মানুষের তৈরি নয়, এটা প্রকৃতির সৌন্দর্যে প্রকৃতি নিজেই তৈরি হয়েছে। বিকেলবেলা ফুরফুরা বাতাস, গ্রাম অঞ্চল, একেবারে গ্রাম। বিলের মাঝখান দিয়ে যে রাস্তাটি দেখছি, আমি হেঁটে দেখলাম এই রাস্তাটি একেবারেই নতুন।
হ্যাঁ, এটাই তো পার্ক।
তবে হ্যাঁ, এক সময় রাস্তাটি ছিল, কারণ দুটি ছোট ছোট পুল রয়েছে, যেটাকে আমরা ছোট ব্রিজ বলে থাকি, সেটি অনেক আগের থেকেই এটি রয়েছে।
এটা মানুষের তৈরি পার্ক না, এটা প্রকৃতির পার্ক, বুঝছো? দেখো না দুই পাশে কত বড় ইয়া,
অর্থাৎ এক সময় হয়তো বা ছিল, পরবর্তীতে ভেঙে যায়, আবার রাস্তাটি মাটি দিয়ে সংস্কার করা হয়। তো আপনাদের আগেই জানিয়ে দিই, এটিতে ঢুকতে কোনো টাকা পয়সা কিচ্ছু প্রয়োজন হয় না, এবং এখানে আহামরি কোনো খরচের বিষয় নেই।
কত সুন্দর জায়গা দেখছো? হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট।
আপনি চাইলে এই লঞ্চে উঠতে পারেন। আপনাকে এক ঘন্টা কিংবা তিরিশ মিনিটের জন্য লঞ্চে উঠতে পারবেন। আমি অবশ্য আমার ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম, সেখানে আমি নৌকায় উঠেছি তিরিশ মিনিটের জন্য। একটি চাচার নৌকা, চাচার নৌকা তিরিশ মিনিটের জন্য ঠিক করেছিলাম। তিরিশ মিনিটে সে দুইশো টাকা চেয়েছিল, তো আমরা উঠেছিলাম। চাচার নাম আফসার উদ্দিন। আপনারা গেলে হয়তো ডান সাইডে দেখতে পারবেন চাচা একটি ছোট ডিঙ্গি নৌকা নিয়ে লোক ডেকে থাকেন। অবশ্য ডিঙ্গি হলেও সেখানে অনায়াসেই দশ বারো জন বসতে পারে, কোনো সমস্যা নেই। এখানে আরেকটি কথা বলে রাখাই ভালো, কোনো আপনি ভালো মাপের খাবারের হোটেল পাবেন না কিন্তু। আপনি যদি পেট পুড়ে খেতে চান অবশ্যই আপনাকে খেয়ে যেতে হবে গাজীপুর জয়দেবপুর থেকেই। আপনাকে যদি লাঞ্চ করে যেতে চান লাঞ্চ করে যেতে হবে। ওখানে শুধুমাত্র আপনি পেতে পারেন কি ফুচকা, চটপটি, কফি, এগুলো অল্প কিছু খাবার যেটা মুখরোচের মধ্যে পড়ে সেই রকম খাবার পাবেন। এজন্য আপনি যদি না খেয়েই চলে যান যে দুপুরে না খেয়ে আমি বেরিয়ে পড়লাম ওখানে দেখাবো না, এটা সম্ভব হবে না। আপনি এই জন্য আপনাকে খেয়ে বেরোতে হবে। তো দেখুন ডান সাইডে কিছু তালের চারা, তাল গাছের চারা, খুবই সুন্দর। এখানে আসলে পার্কে এই যে চাচাকে দেখা গেল, সেই আফসার উদ্দিন চাচা। যাই হোক, আসলে এই পার্কে আমি একটি জিনিস লক্ষ্য করলাম, সেটি হলো ছেলের থেকে আমার কাছে মনে হলো একটু মেয়ের পরিমাণটা বেশি, বেশি মনে হলো। আমি ঘুরলাম, দেখলাম বিশাল এরিয়া, এটি পায়ে হেঁটে শেষ করা সম্ভব নয়, কারণ এটি অনেক এরিয়া নিয়ে রয়েছে। তো আপনার গেলে অবশ্যই নৌকায় চড়বেন। আমার কাছে মনে হয়েছে লঞ্চের থেকে নৌকায় চড়লে আপনি আপনার মতো করে ঘুরতে পারবেন, আপনার ইচ্ছা মতো ঘুরতে পারবেন। আর লঞ্চে যদি আপনি ওঠেন, সেটা হচ্ছে লঞ্চে তো আপনাকে একা নিয়ে ছাড়বে না, লঞ্চে অনেকেই উঠবে, এখানে অনেক ফ্যামিলির ইয়ে থাকবে। এই জন্য লঞ্চের পরিচালক যেভাবে আপনাকে দেখাবে সেইভাবে আপনাকে দেখতে হবে, যতটুকু যাবে আপনাকে সেইভাবেই যেতে হবে। প্লাস আপনি আপনার মনের মতো করে হয় ঘুরতে পারলেন না, কিংবা আপনি হয়তো একটি গান আসলো মনে, গান সবার মাঝে গাইতেও পারলেন না, এরকম কিছু হয়। এই জন্য আপনি আপনার মতো করে আপনি নৌকা নিতে পারেন, সেটাই বেটার হবে, সেটাই আপনার জন্য ভালো হবে। তো যারা ঢাকাতেই থাকেন, গাজীপুরেই থাকেন, অনেকে হয়তো জানেন না যে হাতের কাছে এরকম একটি পার্ক আছে, ছুটির দিনে ঘুরতে যাব কিন্তু পার্কটা চিনি না, জানি না। আপনি জয়দেবপুর রেল স্টেশন থেকে আপনি কানাইয়া বললেই আপনাকে নিয়ে যাবে, সমস্যা নেই। তবে হ্যাঁ, আরেকটি কথা, এটি আপনাদের মনে রাখা উচিত এবং এটি স্মরণ রেখেই চলবেন ওই পার্কে গেলে, সেটি হলো এইখানে সন্ধ্যার পরে ফিরতি গাড়ি পাওয়াটা একটু সোটাফ হয়ে দাঁড়ায়। যদিও আমরা পেয়েছি, মানে একটু সময় লাগবে আর কি আপনার পাইতে। তবে আমার কাছে মনে হয় পাওয়াটা একটু কঠিন ব্যাপার রয়েছে, কারণ গ্রামের মধ্যে, যদিও আমি ঈদের পরে গিয়েছিলাম, এই জন্য প্রচুর লোকের সমাগম ছিল। তো আপনাকে আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা মাথায় রাখবেন যে সন্ধ্যা হয়ে গেলে গাড়িটা পাওয়া একটু কষ্টকর হয়েই দাঁড়াবে, কারণ ওটি অনেক ভিতরের গ্রাম, একেবারেই গ্রাম, একেবারেই অঝ গ্রাম। এখানে দেখবেন যদি সন্ধ্যা আপনি দেখেন, সন্ধ্যার সময় যদি আসেন, দেখবেন যে ওই নদীর কিংবা ওই বিলের মাছ, বিশেষ করে পুঁটি মাছ, আমি যে সময় গিয়েছি শুধু পুঁটি মাছ, পুঁটি মাছ বিক্রি করছে। তাজা পুঁটিগুলো বিক এই মাত্রই ধরে আনছে, এনেই বিক্রি করতেছে ওখানে ব্রিজের পাশেই। তো যাই হোক, আপনারা অবশ্যই এটি দেখবেন, এটিতে যাবেন, কারণ আসলে ভ্রমণ করা এবং বিভিন্ন স্থানে ঘোরা এগুলো আসলে খুবই ভালো দিক। আপনার শরীর মন দুটোই ভালো থাকবে এবং বিভিন্ন স্থান দেখতেও পারবেন, আপনার জ্ঞান অর্জন হবে। সেই জন্য যাবেন, গেলে পরে দেখবেন। তবে পানির সময় গেলেই আপনি ভালো দেখতে পারবেন এবং ভালো আনন্দ করতে পারবেন। এই জন্য পানির সময় যাবেন, পানির সময় গেলে আপনার ভালো লাগবে। তো ফ্যামিলি নিয়েই যাবেন, আমি আর বলবো না যে আপনি বান্ধবী নিয়ে যাবেন, অবশ্যই না, আপনার ফ্যামিলির লোক নিয়েই যাবেন, সেটাই ভালো হবে। ধন্যবাদ আপনাদের, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।